সিন্নি প্রসাদ খেতে কিন্তু আমরা ছোট থেকে বড় সবাই ভীষণ ভালোবাসি। তবে সিন্নি তৈরির নির্দিষ্ট মাপ রয়েছে, সেই মাপে বানালে তবেই সিন্নির স্বাদ হবে একদম অমৃতের মতো। কিভাবে বাড়িতে পুজো পার্বণে একদম perfect shinni বানাতে পারবে সেটাই আজকের ভিডিওতে দেখাবো। প্রথমেই আমি এখানে নিয়েছি একশো পঁচাত্তর গ্রাম আটা আর নিয়েছি একশো পঁচাত্তর গ্রাম ময়দা, দুটো মিলিয়ে টোটাল নিয়েছি সাড়ে তিনশো গ্রাম। এবার এখানে নিয়েছি আমি পঞ্চাশ গ্রাম চিনি, পঞ্চাশ গ্রাম বাতাসা। এখানে আমি দুরকম বাতাসা নিয়েছি, যে কোনো একরকম বাতাসা নিলেও চলবে। আর নিয়েছি এখানে আড়াইশো গ্রাম আখের গুড়। এবারে নিয়েছি আমি পাঁচটা কলা, অবশ্যই কাঁঠালি কলার ব্যবহার করতে হবে। তো খুব ভালো করে কলাটাকে চটকে নেব গুড়ের সাথে। তো অবশ্যই আমি যেটা বলছিলাম সিন্নি তৈরির মাপ রয়েছে, সেটা আমি সিন্নি মাখতে মাখতে বলে দেব। তিন রকম মাপ থাকে, একটা সোয়া পোয়া, একটা তিন পোয়া আর একটা পাঁচ পোয়া। আমি এখানে সোয়া পোয়ার জন্য করছি। এবার এখানে নিয়েছি সাড়ে তিনশো গ্রাম লিকুইড দুধ। তো এবার আমি সিন্নি মাখার পদ্ধতিতে চলে যাচ্ছি। আরও কিছু উপকরণ আমি পরে অ্যাড করব। মেন উপকরণ কিন্তু তিনটে, আটা, গুড় আর দুধ। তো অবশ্যই এখন আটার পরিবর্তে অনেকেই ময়দার ব্যবহার করে। আমি এখানে আটা আর ময়দা হাফ হাফ নিয়েছি। তো সবই নিয়েছি সাড়ে তিনশো গ্রাম মাপে। আটা ময়দা মিলিয়ে নিয়েছি সাড়ে তিনশো গ্রাম। সয়া পোয়ার জন্য কিন্তু সাড়ে তিনশো গ্রাম নিতে হবে। দুধটাও নিয়েছি সাড়ে তিনশো গ্রাম। আর আমি গুড়, চিনি, বাতাসা মিলিয়ে নিয়েছি সাড়ে তিনশো গ্রাম। যে কোনো একটাও তোমরা নিতে পারবে। খুব ভালো করে আমি এবার দেখো এইভাবে মেখে নিলেই সিন্নিটা রেডি হয়ে যাবে। আমি এখানে সোয়া পোয়া মাপে বানালাম সাড়ে তিনশো গ্রাম। তোমরা তিন পোয়া মাপে বানালে সাড়ে সাতশো গ্রাম করে নেবে, আর যদি পাঁচ পোয়া মাপে বানাও তাহলে এক কেজি আড়াইশো নিতে হবে। এবারে এখানে নিয়ে নিচ্ছি আমি ডেসিকেটেড কোকোনাট পাউডার, তোমরা ফ্রেশ নারকেল কোড়াও দিতে পারো। তারপরে দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ। এগুলো কিন্তু সবই অপশনাল, তবে এগুলো দিলে কিন্তু সিন্নি খেতে অনেক বেশি ভালো লাগে। এবার এখানে সন্দেশ দিয়ে দিচ্ছি, তোমরা মাখা সন্দেশও দিতে পারবে। সন্দেশ দিতেই হবে এমন কোনো ব্যাপার নেই, তবে দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর ফল আমার বাড়িতে দুরকম ছিল, এখানে আমি দিয়ে দিচ্ছি আপেল দিয়েছি আর একটু বাতাসাও দিয়ে দিলাম কয়েকটা। বাতাসাটা না দিলেও হয়, এটা সাজানোর জন্য। আর একটু শসা দিয়ে দিচ্ছি। সিন্নি দেওয়ার পর দেখবে ওপরে একটু ফল বাতাসা দিয়ে দেওয়া হয়, আমি সেটাই চেষ্টা করলাম। তো সয়া পোয়া মাপে আমি সাড়ে তিনশো গ্রামে দেখালাম, তোমরা তিন পোয়া বা পাঁচ পোয়া মাপেও করতে পারো। তো যেভাবে দেখালাম এইভাবে সিন্নি বানালে সিন্নির স্বাদ হবে একদম অমৃতের মতো।
ছোটোবেলায় গ্রামের বাড়িতে যখন কোনো বাড়িতে সিন্নি হতো, তো আমাদেরকে সিন্নি শুনতে যাওয়ার নিমন্ত্রণ করা হতো। তো আমরা ছোটো ছোটো ছেলেমেয়েরা যখন কি করতাম, একটা ছোট ছোট বাটি নিয়ে যেতাম, আর যখন সিন্নি মাখা হতো তখন ভারী ইচ্ছা করতো যে কতক্ষণে আমাদেরকে সেই সিন্নিটা দেওয়া হবে। তো সেই দিনগুলো ভীষণ মিস করি এখন। যাই হোক, আজকে আমি তোমাদেরকে আমি সিন্নি তৈরির সমস্ত খুঁটিনাটি জিনিস শেয়ার করলাম, কিভাবে সিন্নি বানাতে হবে, কোন মাপে বানাতে হবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। সকলে সুস্থ থেকো, সাবধানে থেকো। সকলকে ধন্যবাদ।